তো গাইজ দোকানের ভিডিও করছি তো যা বেশি একটা বড় করতে পারিনি, তার জন্য আমি আরও অনেক দুঃখিত। ভিডিওটি অনেক ছোট হয়েছে, চেষ্টা করব অন্য একটি ভিডিওতে আরও বড় দেওয়া। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি রিয়াজ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস আজকে ব্লগটি হচ্ছে আমার মানে এই যে আমার দোকান নিয়ে আমি আজকে এখন সকাল মানে ঘুমতে উঠছি, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে খাইয়া এখন দোকানে চলে যাচ্ছে। আর দোকানে যে আজকে কি কি করি আপনাদের সাথে শেয়ার করবো এটাই। তো গাইস দোকানে এসে বললাম আর কি দোকান খুলবো, সবই করে। তারপরে আমি চাবিটা নিয়ে আসলাম, দোকানটা খুলবো দেখা। আর আশেপাশে দোকান খোলে না, তার জন্য আমারও ভালো লাগে না একা একা দোকান খুলতে আগে আগে, যার কারণে আমি দেরি করে আসি সবসময়। তো আর দোকানে ঢুইকা দেখি আল্লাহ রে আল্লাহ, পুরা দোকানটা মানে অগোছালো, মানে এক এক কথায় পুরো দোকানটা আল্লাহ জল্লা আছে। এখন এগুলো ঠিক করা লাগবে এক এক করে। তো আমাদের দোকানে আরো অনেক মানুষ আছে, শুধু আমি একাই না। তো গাইস এই দেখেন আশেপাশে যত টেইলার্সের দোকান আছে প্রত্যেকটা দোকানই বন্ধ, এখনো কোনো দোকান খোলে নাই আশেপাশের। কিন্তু সব সর্বপ্রথম আমি এই দোকানটা খুললাম, আমাদের দোকানটা। এখন আর কি করার আছে, এগুলো তাড়াতাড়ি করে এই করতে হবো, ঠিক করতে হবো। আমার ঝাড়ু দিয়ে সব ঠিকঠাক করবো, তারপর তারা আসবে এক একজন করে। চুলটা অনেক বড় হয়ে গেছে দেখে আজকে আরো আরো অনেকজন আছে আমাদের দোকানে এখানে, ওরা আসুক, আসার পর তারপর আমি যে চুলটা কেটে আসবো। তো গাইস সেলুনে চলে এসেছি, চুলও কাটা শেষ, কিন্তু আপনাদেরকে চুলের ভিডিওটি দিতে পারিনি আমি, তার জন্য অনেক দুঃখিত। তো গাইস চুলও কাটা হয়ে গেছে, চুল কাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আজকের জন্য আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।